কেকেআর ফ্যানদের কাছে দারুণ সুখবর। হ্যাঁ ফ্রেন্ডস, আইপিএল দু হাজার পঁচিশে কলকাতা নাইট রাইডার্স দলে আসতে চলেছে বিশ্বের নাম্বার ওয়ান অলরাউন্ডার। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আপনারা নিশ্চয় জানেন রোহিত ও সূর্যকুমার যাদবের নিয়ে কথা হচ্ছিল, ওই দুই মারাত্মক প্লেয়ার নাকি কলকাতা নাইট রাইডার্স দলের সাথে যুক্ত হবেন আইপিএল দু হাজার পঁচিশে। কিন্তু এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশে রোহিত ও সূর্যকুমার নয়, বিশ্বের নাম্বার ওয়ান এক মারাত্মক অলরাউন্ডার আসতে চলেছে কলকাতা নাইট রাইডার্স দলে। কিন্তু কোন সেই নাম্বার ওয়ান অলরাউন্ডারকে কলকাতা নাইট রাইডার্স দল কিনতে চলেছে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএল দু হাজার পঁচিশে রয়েছে মেগা অকশন, এই মেগা অকশনে কেকেআর দল কয়েকটি গুরুত্বপূর্ণ প্লেয়ারকে কিনে নিতে চায়। এর মধ্যেই আমার একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, ভিডিওটি দেখার আগে করুন একটি লাইক এবং চ্যানেলটিকে করে রাখুন আপনারা সাবস্ক্রাইব। কলকাতার ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে নাম্বার ওয়ান অলরাউন্ডারের কথা বললে তার নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে মুম্বাই ইন্ডিয়ান্সের দল আইপিএল দু হাজার পঁচিশের জন্য হার্দিক পান্ডিয়াকে রিটেন করবে না। হ্যাঁ ফ্রেন্ডস, তার সবথেকে বড় কারণ হচ্ছে যেখানে রোহিত শর্মার নেতৃত্বে আইপিএল দু হাজার চব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারতীয় দল, তার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের দল কখনো চাইবে না এক বিশ্ব চ্যাম্পিয়ন ক্যাপ্টেনকে রিলিজ করা যাক। যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সকে আপনারা সবাই জানেন, তারা এমন এক মারাত্মক প্লেয়ারকে ক্যাপ্টেন রাখতে চায় তার যেমন ব্র্যান্ড ভ্যালু ভালো থাকে। তার অনুসারে আইপিএল দু হাজার চব্বিশে ভারতীয় দলকে চ্যাম্পিয়ন করেছেন এই রোহিত শর্মা ও তার পাশাপাশি এখন রোহিত শর্মার ব্র্যান্ড ভ্যালু অনেকটা বেড়ে গেছে, তার জন্য মুম্বাই ইন্ডিয়ান্সের দল কখনও এই রোহিত শর্মাকে রিলিজ করবে না। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে আইপিএল দু হাজার পঁচিশে মুম্বাই ইন্ডিয়ান্সের দল হার্দিক পান্ডিয়াকে রিলিজ করতে চলেছে এবং সেই সুযোগ দেখে কলকাতা নাইট রাইডার্স দল এই হার্দিক পান্ডিয়াকে নিজের দলে সামিল করতে পারে। যেখানে হার্দিক পান্ডিয়া এমন এক বিধ্বংসী মারাত্মক অলরাউন্ডার ব্যাটসম্যান, যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
যেখানে বল হাতে ও ব্যাট হাতে দুর্দান্ত প্রদর্শন করার ক্ষমতা থাকে এই হার্দিক পান্ডিয়ার। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশনে যদি এই হার্দিক পান্ডিয়াকে তুলে নিতে পারে, তাহলে কেকেআর দলকে চ্যাম্পিয়ন হতে কেউ রুখতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হার্দিক পান্ডিয়াকে যদি কলকাতা নাইট রাইডার্স দল মেগা অকশনে নিজের দলে সামিল করতে চায়, তাহলে সতেরো থেকে আঠেরো কোটি টাকা পর্যন্ত খরচ করতে হবে কলকাতা নাইট রাইডার্স দলকে। যেখানে বর্তমান সময়ে মুম্বাই ইন্ডিয়ান্সের দলের সাথে যুক্ত রয়েছেন এই হার্দিক পান্ডিয়া। যেখানে আইপিএল দু হাজার চব্বিশে হার্দিক পান্ডিয়াকে পনেরো কোটি টাকায় কিনেছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের দল। যেখানে যদি অকশনে এই হার্দিক পান্ডিয়ার নাম আসে, তাহলে সতেরো থেকে আঠেরো কোটি টাকা পর্যন্ত তার নামটি যেতে পারে এবং সেই সুযোগ দেখে কলকাতা নাইট রাইডার্স দল এক নাম্বার ওয়ান অলরাউন্ডারকে কখনও হাতছাড়া করবেন না। এবং আপনাদের কি মনে হয়, আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশনে যদি কেকেআর দল এই হার্দিক পান্ডিয়াকে তুলে নিতে পারে, তাহলে চ্যাম্পিয়ন হতে পারবে কি না, সেটা আপনারা কমেন্ট সেকশনে আপনাদের রায়টি জানাতে পারেন।